আসসালামু আলাইকুম। মাগুরার নোমানী ময়দান থেকে চৌরঙ্গি মোড় পর্যন্ত বা চৌরঙ্গি মোড় থেকে নোমানী ময়দান পর্যন্ত এই রাস্তাটাকে streetfood রাস্তা ঘোষণা করা হয়েছে। শহরের ভিতরে কোনো চটপটি, ফুচকা বা কোনো খাবারের দোকান থাকবে না। সকল দোকানকে উচ্ছেদ করে এই রাস্তায় বসার পারমিশন দেওয়া হয়েছে। এই জন্য এক জায়গাতেই সকল streetfood পাওয়া যাচ্ছে। সামনে চৌরঙ্গি মোড় এসপি অফিস, চৌরঙ্গির মোড় এসপি অফিস থেকে সোজা নোমানী ময়দানের দিকে। প্রায় আট দশটা ফুচকা, চটপটি এবং ফাস্টফুডের দোকান। এখানে লাইটিং করা হবে আরও, সরকারের থেকে বলছে যে এখানে লাইট দিয়ে দিবে এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিবে। আপাতত অন্ধকারই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চটপটির রাস্তা, সকল streetfood এক রাস্তায়।
লাইট দিবে, লাইট দিবে, কালকে কাল পরশু মধ্যে লাইট দিয়ে দিবে।